আপনাদের কাছে আবেদন করেছি বারে বারে, আমি বারে বারে আবেদন করেছি প্রার্থী হিসেবে যে আপনারা এবারে দুটো ভোট, একটা লোকসভায় আর একটি বিধানসভায়। লোকসভায় আমাদের প্রার্থী মাননীয় শ্রী শীলভদ্র দত্ত, আর বিধানসভা উপনির্বাচনের প্রার্থী আমি সজল ঘোষ। আর আমার সময়সীমাটা মাত্র 2 বছর। আমি আপনাদের কাছে আবেদন করেছি, প্রার্থনা করেছি যে আপনারা একটা সুযোগ দুটো বছরের জন্য আমায় আর 5টা বছরের জন্য শীলভদ্র দত্তকে দিন। যখনই মানুষের বাড়ি বাড়ি গেছি, মানুষ বলেছেন আমরা তোমায় টিভিতে দেখি। আমি সেই মানুষের কাছে আবেদন করেছি, আপনাদের কাছেও আবেদন করছি, না শুধু টিভিতে নয়, আমাকে একটা সুযোগ করে দিন, যে কথাগুলো আমি টিভির মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা অনেকে বলেন, আমরা বলি চোরেদের রানী, সেই চোরেদের রানী যাকে আমরা টিভির মধ্যে দিয়ে বলতে চাই, আমাকে একটা সুযোগ দিন যাতে বিধানসভায় দাঁড়িয়ে বুকের ওপর বলতে পারি যে আপনি চোরেদের দলের সর্দার। আমাকে সেই সুযোগটা দিন, সেই আবেদন করতে এসেছি। আমি আবেদন করতে এসেছি আপনাদের কাছে। এই অঞ্চলের পাড়ায় পাড়ায় যখন গেছি, আমি আবারও বলছি সবাইকে আসন গ্রহণ করার জন্য, পাড়ায় পাড়ায় যখনই গেছি তখন আমরা কি দেখেছি? আমরা দেখেছি মানুষের বাড়ি বাড়ি গেছি। আমি ওই জিপের মাথায় গাড়ির হুড খুলে হাত নাড়তে নাড়তে যাইনি, দৌড়াই দৌড়ি করিনি প্রচারের নামে। আমি ভদ্রভাবে শান্তভাবে মানুষের কাছে আবেদন করতে বলেছি, আমি প্রার্থনা করে বলেছি। আর মানুষ আমাকে বলেছেন এলাকায় জল নেই। তৃণমূলের প্রার্থী যিনি, তিনি বলছেন গ্যাসের দামের কথা। আমি এই অঞ্চলের মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, বরানগরের মানুষের কাছে গ্যাসের দাম বেশি না জলের দাম বেশি, সেই প্রশ্ন আজকে রাখতে চাই। এখানে গ্যাসের দাম 829 টাকা, আর এই বরানগরে গ্যাসের দাম মাসে 900 টাকা, আর জঞ্জাল কর দোকানদারদের থেকে 100 টাকা। ওদের নির্বাচনী প্রচার হচ্ছে লক্ষ্মী ভান্ডার, পুরো লক্ষ্মী ভান্ডারটাই হয় জলে নয় জঞ্জালে চলে গিয়েছে। মানুষের কাছে চাকরির দাবিতে, মানুষের কাছে শিক্ষার দাবিতে, পানীয় জল এবং জমা জল থেকে বরানগরের মানুষকে একটা স্বস্তি দেওয়ার লড়াইটা আমি করতে চেয়েছি। তাই আপনাদের কাছে আমি আবেদন জানিয়েছি, আপনাদের কাছে আমি প্রার্থনা করেছি বারে বারে যে আপনারা সমস্ত রাজনৈতিক দলকে তো সুযোগ দিয়েছেন। এই বরানগরের মানুষ 33-34 বছর সিপিএম দেখেছে, 13 বছর ধরে আপনারা তৃণমূলকে সহ্য করছেন। আমি আপনাদের থেকে দুটো বছর চেয়েছি আমার জন্য, আর শীলভদ্র দত্তর জন্য চেয়েছি 5টা বছর। প্রধানমন্ত্রী বলেছেন আপ কি বার 400 পার। এই 400 লিস্টে আমরা শীলভদ্র দত্তদাকে দেখতে চাই, আর বিধানসভায় আপনাদের কাছ থেকে একটা সুযোগ চাই।
কেন আজকে ছেলেমেয়েরা বাংলার বাইরে যাবে? কেন 55 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকবে? আমার নিজের ছেলে দক্ষিণ ভারতে, আমার মেয়ে চাকরি পাচ্ছে না বলে পশ্চিম ভারতে, আপনাদের প্রচুর ঘরের ছেলেমেয়েরা আজকে বাংলার বাইরে কেন? দিদিকে ভোট দিয়েছেন বলে, দিদিকে ঠিকাদারি দিয়েছেন বলে, তার জন্য লাল চুল, কানে দুল,
হাতে বালা, পায়ে সাদা চটি, আগে সাইকেল চড়ে ঘুরতেন, এখন স্করপিও চড়া নেতারা। কেন এই অবস্থা হবে? কেন পরিস্থিতি হবে? একটা মাল্টি স্টোরির বিল্ডিং হলেই দোতলা, তিনতলা, চারতলাতে 1200 স্কোয়ার ফুট কাউন্সিলরের চাই কেন? আমি এখানকার কথা বলছি না, সারা পশ্চিমবঙ্গের কথা বলছি। একটা পুরসভায় কেন স্কোয়ার ফুট সেন্ডের আমদানি হবে? হলেই হাত পাতবেন টাকা কেন? আজকে ধরুন যে টাকাটা 2200 টাকা, যে বাড়িটা 3200 টাকা
আপনি ফ্ল্যাট কিনতে পারতেন, আপনি জীবনের গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড সমস্ত কিছু উজাড় করে দিয়ে
আপনি হয়তো একটা ফ্ল্যাট কিনলেন, ধারে নগদ ধারে ডুবে গেলেন। আপনি যে 3200 টাকার ফ্ল্যাটটা 4200 টাকায় কিনলেন, মনে রাখবেন ওখানেও ওই
1000 টাকা স্কোয়ার ফুট তৃণমূল নেতাদের হাত পাতাতে আছে। আমি অস্বীকার করবেন আপনারা?
আমি পানিহাটি পৌরসভার 20 বছর কাউন্সিলর ছিলাম। আমি বামপন্থীদের সঙ্গে আমার অনেক লড়াই ছিল, চোখের সামনে দেখেছি। যখন একজন বামপন্থী কাউন্সিলর তার সিটটা মহিলা রিজার্ভ হয়ে গেল, তারপর সেই সিপিআই এর কাউন্সিলর বাড়ির সামনে একটা তক্তা পেতে আনাজ বিক্রি করতেন। সন্ধেবেলা, রাত্রিবেলা পাড়ার লোককে লুকিয়ে ডানলপ ব্রিজের কাছে সিকিউরিটি গার্ডের চাকরি করতে আসছেন।
তার সেই চাকরিটাও এখন চলে গেছে, এখন আনাজ বিক্রি করে তার দিন চলে। আর ঠিক তার ওয়ার্ডে তৃণমূলের নেতা, যুব নেতা, যুবা নেতা,
হাতে বালা, কানে দুল, লাল চুল, তার কোনো পেশা নেই, তার চাকরি নেই, ব্যবসা নেই। গত বছর কাতারে যখন ফুটবল বিশ্বকাপ হলো না, তখন কাতার বিশ্বকাপ থেকে স্টেডিয়াম থেকে এইভাবে ছবি তুলছে, সেলফি
তুলে পোস্ট করছে। তার কোনো ব্যবসা নেই, চাকরি করে গেলেন কাতার। আগে
পুরী দার্জিলিং হোটেলে, পুরী দার্জিলিং হাতে বেড়াতে যেতেন তৃণমূলের নেতারা। এখন সেসব নয়, দেখবেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, সুইডেন
বেড়াতে যাচ্ছে তৃণমূলের নেতা। বিশ্বাস করছেন না? আমি বলছি এই বাস্তবতাকে বেরোনো দরকার। প্রত্যেকটা মানুষ মানুষ, কংগ্রেস হতে পারেন, তৃণমূল হতে পারেন, সিপিএম হতে পারেন, বিজেপি হতে পারেন, তার একটা পেট আছে, একটা খিদে আছে। তিনি সেই মানুষ কেন হবেন যিনি একজন পুরোহিত, এ রাজ্য সরকার তাকে 1000 টাকা ভাতা দেয়, আর ঠিক তার পাশে 45,000 ইমামকে মাসে 2500 টাকা ভাতা দেওয়া হয় ওয়াকফ বোর্ডের থ্রু দিয়ে রাজ্য সরকার।
তাহলে ওই পুরোহিতের যে পেটটা আছে সেই খিদেটা কম, আর ইমামের পেটে খিদে বেশি, তাই তো? বলেই সাম্প্রদায়িক কেন বলবো না আজকের দিনে দাঁড়িয়ে? ইমামরাও চান না পুরোহিতদের 1000 টাকা দেওয়া হোক। এ কেমন দিদি আপনি, যেখানে পুরোহিত পান 1000 টাকা আর ইমাম পান 2500 টাকা। আজকে একজন পুরোহিতের কথা ভাবুন, সারাদিন কষ্ট করে পরিশ্রম করে ছেলেটাকে মানুষ করছেন, মেয়েটাকে মানুষ করছেন, সে কোনো রাজনীতি করছে না। শেষ পর্যন্ত যখন চাকরির পরীক্ষায় বসতে যাচ্ছে, দেখছে দাদা নেই, দিদি নেই, কোনো ধরা তৃণমূল কংগ্রেসকে ধরা নেই, ফলে তার চাকরিটা হচ্ছে না। আপনি তো সেই মা যিনি হয়তো লক্ষ্মী ভাণ্ডার পান, কন্যাশ্রী পেয়েছেন। আচ্ছা, সেই মেয়েটা কি চাকরি করার অধিকার নেই? শুধু তৃণমূল করলেই তবে তার চাকরি হবে? আবার সেই চাকরি এমন চাকরি হবে যেখানে শেষ পর্যন্ত চেয়ারম্যানের বাড়িতে এসে ইডি দিনে দুপুরে রেড করবে। আমি বলছি এই অবস্থা থেকে পরিবর্তনটা করা দরকার। সারা পশ্চিমবঙ্গে 8.5 লক্ষ রেজিস্টার্ড পুরোহিত আছে, শুনে রাখুন কান পেতে তৃণমূলের বন্ধুরা, 8.5 লক্ষ রেজিস্টার্ড পুরোহিত আছে। 4টে রেজিস্টার্ড পুরোহিত অর্গানাইজেশন থেকে নেওয়া তথ্যের ভিত্তিতে বলছি, কতজন পুরোহিত ভাতা বলুন তো? 8,000 পুরোহিত ভাতা। আর তাহলে বাকি 8.5 লক্ষ 8,000-এর বাইরের লোকগুলো তারা মানুষ নয়? বলুন আপনারা। এই প্রশ্নটা করলেই রাখবে, যন্ত্রণা হবে।